হ্যাপি। সবাই চলে এসেছে, কি মজা।
সামনে দিয়ে ঘুরে আছে, তাও তাকাচ্ছে না।
নমস্কার, কেমন আছো সবাই? আমি Kathakali, চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে। আজকে 16ই জানুয়ারি 2025। আজকে স্নোফল হওয়ার কথা ছিল না, আগের বরফগুলো গলে গিয়েছিল, কিন্তু ওয়েদার আপডেট না থাকা সত্ত্বেও দেখছি আজকে এই দুপুরবেলা, এখন বাজে দুপুর 1:30টার মতো, ভালোই ঝিরিঝিরি বরফ পড়ছে বাইরে। আগামীকাল 17ই জানুয়ারি আমার আর অর্কর বিয়ের 6 বছর পূর্ণ হবে। তো সেই উপলক্ষে ভাবছি নিজে হাতে একটু কেক বানাবো। নিজে হাতে কোনো কিছু বানালে তার মধ্যে যে সময়, ধৈর্য, ভালোবাসা মিশে থাকে, তাতেই বোধহয় আসল পরিতৃপ্তি। বানাবো চকলেট কেক। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম 1 কাপ মতো ময়দা, half cup cocoa powder, baking soda নিয়েছি হাফ টিস্পুন, বেকিং পাউডার 1 টিস্পুন মতো, আর 1 চিমটি নুন আর চিনি এর মধ্যে 1 কাপ মতো অ্যাড করেছি। এবার এই পুরো ব্যাপারটাকে হুইক্স দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে নেব। খুব ভালো করে এটা কম্বাইন্ড হয়ে গেলে এর মধ্যে দিলাম একটা ডিম, 1/4 কাপ মতো ভেজিটেবল অয়েল, 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স আর হাফ কাপ মতো জল উষ্ণ গরম করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আবার হুইক্স দিয়ে ভালো করে এটাকে ঘেঁটে নেড়ে দেব, যাতে একদম কোনোভাবেই কাঁচা ভাব না থাকে। খুব ভালো করে এটা মিক্স হয়ে গেলে আর কোনোভাবেই অন্য কালার দেখা না গেলে এটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা কেক প্যান ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি, আর তারপরে গোল করে কেটে নেওয়া পার্চমেন্ট পেপার আমি গোল প্যানটার মধ্যে ভালো করে লাগিয়ে দিলাম। এবার এই পুরো ব্যাটারটা ভালো করে ঢেলে দিতে হবে। কেক প্যানের পুরোটা না ভর্তি করাই ভালো। তো কেক প্যানে ব্যাটারটা ঢালার পরে এটাকে একটুখানি নেড়ে দিতে হবে। আর এর ভেতরে আমি কিছু চকলেট চিপস অ্যাড করছি। আমার আসলে চকলেট কেকে এই চিপসগুলো মুখে পড়লে খুব ভালো লাগে, ওই জন্য এর মধ্যে চকলেট চিপস অ্যাড করে করে দিলাম। এইবার ওভেনের টাইমারটা সেট করে নেব। টাইম আমি দিয়েছি 40 মিনিটের মতো। আর বেকিংয়ের জন্য হিট তো এটা অটোমেটিক্যালি নিয়েই নেয়, তবে আমি 355 মতো দিলাম। প্রথমে এটাকে প্রিহিট হতে দিয়েছি। প্রিহিট হয়ে গেলে পরে উপরের র্যাকে আমি এটা ঢুকিয়ে দিয়েছি কেকের ব্যাটারটা। আর এই 40 মিনিট পরে এটা সম্পূর্ণ বেক হয়ে গেছে। আমি একটা টুথপিক টেস্ট করে নেব। এই যে টুথপিক ঢোকানোর পরে এটা পুরো ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে হয়ে গেছে আমার কেক রেডি। তো প্রথমে আমি এটা ভেবেছিলাম যে এই চকলেট চিপের যে পার্টটা ওটাকেই ওপরে রাখবো, রেখে লুকটা এরকমই থাকতে দেবো। কিন্তু তারপরে ভাবলাম যে আমার কাছে কিছুটা ভ্যানিলা আইসিং রয়েছে, তো সেই জন্য আমি এটাকে একটু আইসিং করেই নিই নিজের মতন করে।
তো সেই জন্য আমি কেকটাকে উল্টে নেওয়ার পরে এই যে পার্চমেন্ট পেপারটা খুলে দিলাম। তো এটাকে আরেকবার উল্টে নেবো যাতে চিপের পার্টটা ওপরে আসে। আমি ভেবেছিলাম লুকটা এরকমই রাখবো আর কি, ওপরে চিপগুলো থাকবে, জাস্ট সিম্পল থাকবে, কারণ এটা একেবারেই ঘরোয়াভাবে তৈরি এবং আমরাই কাটবো, তো এটাকে খুব সাধারণভাবে তৈরি করলেই হবে। তো তারপরে মনে হলো এইসব স্প্রিঙ্কলসগুলো রয়েছে আর আমার কাছে রয়েছে একটু ভ্যানিলা ফ্রস্টিংও, তো সেই জন্য আমি ভাবলাম যে এই ফ্রস্টিংটাকে কাজে লাগিয়ে দিই, কতদিন আর ফেলে রাখবো, এই ভেবে ওপরটা ফ্রস্টিং করতে শুরু করলাম। তারপর দেখলাম আর একটুখানি ফ্রস্টিং পড়ে আছে, যাই হোক পুরো কেকটাকেই কভার করে দিই, তাহলে ভ্যানিলা টেস্টটাও হবে বাইরের দিকটায়, আর স্প্রিঙ্কলগুলো পুরোটা যদি ঢেকে দিই একটা স্প্রিঙ্কল কেকের মতো তৈরি হবে। মানে একেবারেই আগে থেকে চিন্তা ভাবনা করে নয় আর কি, তো এখন যেটা মনে হচ্ছে সেটাই করে ফেলছি, এরকম অবস্থা। তো এই করে করে আমি ভ্যানিলা ফ্রস্টিং দিয়ে পুরো কেকটাকেই ঢেকে ফেলেছি, আর চারপাশে দিয়ে দিয়েছি অনেক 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 স্প্রিঙ্কলস, আর মাল্টি কালার যেহেতু সাদার উপরে দেখতে বেশ ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে দেখে একটু বলো। আর আগামীকাল বেলার দিকে যখন বাড়িতে মা বাবা মামনিকে ভিডিও কল করব, তখন ভিডিও কলেই এই কেকটাকে কাটবো বলে ঠিক করেছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব সে কেক কাটার মুহূর্তটা, কিভাবে কেকটাকে বানিয়েছি সেটা অর্ক জানে না। তো পুরোটা রেডি হয়ে যাওয়ার পরে ওকে ডেকে দেখালাম, আর এই হচ্ছে ওর রিয়াকশান। আমি যে ভিডিও করছি সেটা ও জানতো না, তাই ও ন্যাচারাল রিয়াকশান দিয়ে ফেলেছে। তারপর ভুরু কোচকাচ্ছে যে আমি ভিডিও করছি বলে।
ওয়াও ওয়াও, দারুণ।
এই যে আমাদের বিবাহবার্ষিকীর সকাল, আমরা কেক কাটার জন্য প্রস্তুত হচ্ছি। বাড়িতে ভিডিও কলে রয়েছে মা, বাবা, মামনি। মিউ প্রথমেই কান্নাকাটি দিয়ে শুরু করেছে। ওর দাবি ছিল যে ও ছুরিটা নেবে আর কেকটাকে ফার্স্টে একটু ঘাঁটাঘাঁটি করে দেখবে যে জিনিসটা কী, তো সেটা ওকে দেওয়া হয়নি, সেই জন্য ও প্রথমে কান্নাকাটি দিয়ে শুরু করেছে। তারপরে আমাদের কেক কাটার পর্ব শুরু হয়েছে।
বাহ মামা,
Thank you.
Thank you. তোমরা আমাদের প্রণাম নিও।
তাকাও দিকে।
যা দেখলাম আমরা তুমি একটু খাইয়ে দাও মামা, পাপা বাবাকে খাইয়ে দাও। হ্যাঁ, কেকের দিকে নজর খাচ্ছে মাকে খাবো অত
কেন কেক?
তুমি
ও ছুরিটা নিয়ে কাটবে, এটাই হচ্ছে ওর দাবি।
ছুরি নিয়ে এখন কাটবে।
দাদু
এই যে এই যে এই যে কাটি, আমি কাটি, এই যে কাটি, এই যে।
কাটো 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 কাটো।
পছন্দ হলো না, বড়টাকে কাটলে দিচ্ছি,
ওয়াও,
ছোটটা গুলিয়ে যাচ্ছে।
তুমি কাটো কাটো কাটো, তুমি কাটো, কেটে নাও।
বাবা
মিউকে বড় কেকটা কাটতে না দিয়ে ওর উইনিং প্লেটে এক পিস কেক এনে কাটতে দেওয়া হয়েছে, সেজন্য ও আবার রেগে গেছে। তো যাই হোক, কেকটা খেয়ে দেখলাম বেশ ভালোই খেতে হয়েছে। এইভাবেই শেষ হলো আমাদের কেক কাটা পর্ব। আর এইটা হচ্ছে একটা গিফট, ছোট্ট সারপ্রাইজ অর্কর জন্য। আমি ইন্ডিয়া থেকে খুব লুকিয়ে বাঁচিয়ে এনেছিলাম আজকের দিনে ওকে এটা দেবো বলে। শেষে যখন দেশে গিয়েছিলাম তখন এটা কাস্টমাইজড করে আর কি বানিয়েছিলাম। এখানে আমাদের বিয়ের ডেটটা হার্ট স্টিচ করা আছে, পুরোটাই হাতে করে এমব্রয়ডারি করে করা। বিয়ের তারিখটাকে স্মরণ করার জন্যই আমার তরফ থেকে অর্কর জন্য এটা একটা ছোট্ট গিফট। কাট্টু আমাদের বিবাহবার্ষিকীর সন্ধেবেলা, রাত্রিবেলায় বলতে পারো, এখন বাজে প্রায় 8:30টার মতো। আসলে আজকে ফ্রাইডে ছিল আর অর্কর অফিসও ছিল, তো অফিস টফিস সেরে আমরা একটু শপিংয়ে গিয়েছিলাম। কোনো কিছু বিশেষ কিছু কেনবার প্ল্যানে নয়, এমনি আর কি একটা শপিং মলে এক্সপ্লোর করতে গিয়েছিলাম কী কী পাওয়া যায়। তো ছোট্ট করে শপিং সেরে আমরা চলে এসেছি চিওয়া বিস্ত্রো বলে একটা এশিয়ান রেস্টুরেন্টে। এখানে মূলত জাপানি কুইজিনের খাবার দাবার পাওয়া যায়। তো চলো গিয়ে দেখি এখানকার অ্যাম্বিয়েন্স এবং খাবার কীরকম। তো আমরা আমাদের টেবিল নিয়ে বসে পড়েছি। আসলে এখানকার রেস্টুরেন্টগুলো মোটামুটি 8:30 9টার সময় বন্ধ হয়ে যায়। আমাদের শপিং করতে করতে একটু লেটই হয়ে গেল, সেই কারণে এটা প্রায় ফাঁকা ফাঁকা হয়ে এসেছে এখন এই রেস্টুরেন্টটা। তো অর্ক মেনু কার্ড দেখছে, মেনু কার্ড দেখবো আমিও। আর মিউয়ের জন্য একটা হাই চেয়ার অ্যাটাচ করে দিয়েছে আমাদের টেবিলের সাথে, তো সুবিধাই হলো। তো কতক্ষণ হাই চেয়ারে বসবে দেখা যাক। আসলে এই রেস্টুরেন্টেতে আসার কারণ হলো আমরা বিভিন্ন ধরনের কুইজিন ট্রাই করতে ভালোবাসি, আর এই রেস্তোরাঁর অনেক ভালো রিভিউ পেয়েছিলাম। তার সাথে গুগলে রেস্টুরেন্টের প্রাইস রেঞ্জ ডলার সাইন দিয়ে লেখা থাকে, সেই অনুযায়ী এই রেস্টুরেন্টটা মডারেটলি এক্সপেন্সিভ আর আমাদের বাড়ির একদম কাছেই। জাপানি বিভিন্ন খাবার আর ড্রিঙ্কস রয়েছে, সব কিছু পরিচিত নয়, তবে নামের নিচে এলাবোরেট করে লেখা থাকে যে সেই ডিশে কী কী পরিবেশন করা হবে আর সেগুলো কী কী দিয়ে তৈরি। তো মোটামুটি আন্দাজ করা যায় যে খেতে কীরকম হবে। লেট হয়ে গেছে তাই স্টার্টার অর্ডার না করে ডিরেক্ট মেন কোর্স অর্ডার করে দিয়েছি। তো খাবার আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি যে আমরা কী কী অর্ডার করেছি। আর এই যে বলছিলাম মিউ হাই চেয়ারে মোটেই স্থির হয়ে বসলো না, এই যে আমার সাথেই এই সোফাটায় বসেছে আর লাফালাফি করছে।
মামা পড়ে যাবি আবার, দুম করে লাগবে।
Thank you কিসের? You are happy? You are happy? Happy happy. আমি শপিং মলে কেনাকাটা করছিলাম আর মিউ ওর বাবার সাথে গোটা শপিং মলে লাফালাফি করে বেরিয়েছে। তাও দেখো ওর এনার্জির খামতি আছে, এইখানে চেয়ারে এখন লাফালাফি করছে, আমাদের সাথে সমান তালে উপভোগ করছে ও দিনটা। আসলে আজকে তো শুক্রবার ছিল, অফিস ছিল, তো সেই জন্য আজকে আর কোনো সেলিব্রেশন করিনি, সেলিব্রেশন এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ। এখন আমরা খেয়ে দেয়ে ঘরে যাব।
আর কাল যেহেতু শনিবার, কালকে সন্ধ্যাবেলা আমাদের গ্রুপের কিছু বন্ধুদের নিমন্ত্রণ করেছি, তো আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে সবাই মিলে একটুখানি আনন্দ করব। তাই আজ দুপুরবেলাও কোনো স্পেশাল মেনু করিনি, আজকের ডিনার এখানেই সারবো, কালকেই যা খাওয়া দাওয়ার হওয়ার হবে। তো এবার দেখাই আমরা খাবারে কী কী নিয়েছি। প্রথমেই ড্রিঙ্কস দিয়ে গেছে, আমরা নিয়েছি একটা ম্যাঙ্গো মজিতো। উডান আমি আগেও খেয়েছি, আমার এটার টেস্ট খুবই ভালো লাগে, সেই জন্য আমি একটা শ্রিম্প টেরিয়াকি উডান অর্ডার করে নিয়েছি। অর্ক অর্ডার করেছিল একটা চিকেন বেন্টো বক্স। বক্সটার মধ্যে আছে rice, fried wonton, sushi, orange chicken salad আর নাক মাথায় জ্বালা ধরিয়ে দেওয়া ওয়াসাবি। তো দুজনে আলাদা আলাদা অর্ডার করলেও দুজনে ভাগাভাগি করেই সবটা খেলাম। আর এই সব মিলিয়ে দেখতে অল্প অল্প লাগলেও পেট এত ভরে গেল যে শেষ করাই চাপ হয়ে যাচ্ছিল। সেই জন্য মিউ আমাদের থেকে একটু একটু করে খেয়ে একটু হেল্প করে দিল।
কেমন খাচ্ছ?
দারুণ। একটা ঝাল খেয়ে একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো, কিন্তু ওভারঅল খাবারগুলোর, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এইটা এইটা ভীষণ ঝাল ওটা, কিন্তু বাকি খাবারগুলো খুব সুন্দর, টেস্টি, দারুণ টেস্টি।
এইটা এইটাকে এই যে সবুজটা টেস্টি।
ফলমূল সবই দিয়েছে, লেবু টেবুও দিয়েছে।
সুশি ভাত
সুশিটা শেষ খেয়ে নিয়েছি, সুশি নেই, এটা ডাম্পলিংস।
আর ডাম্পলিংস রয়েছে, সুশি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে শ্রিম্প টেরিয়াকি, আর এগুলো হচ্ছে চিকেন, হানি চিকেন, তার সঙ্গে রাইস আছে। আর সুশিটা খেয়ে নিয়েছি আমি অলরেডি। আর তোমার উডনটা দেখিয়ে দাও।
ভিডিওতে উঠেছে।
মিউ আমাদের থেকেই ভালো মতোই ডিনার করে নিয়েছে। উডান থেকে শুরু করে চিকেন, অরেঞ্জ সব কিছুই ও একটু একটু করে টেস্ট করে দেখে ওর মোটামুটি ডিনার হয়েই গেল।
খেয়ে দেখ, ভালো, খুব ভালো।
ডিনার পর্ব সমাধা করে আমরা এবার রওনা দিয়েছি বাড়ির পথে। আজকে আর কোনো প্ল্যান নেই, বাড়ি গিয়ে ঘুমোবো। আর কালকে শনিবার রাত্রিবেলা বন্ধুদের নিয়ে আছে অ্যানিভার্সারি পার্টি, সেখানে আছে খাওয়া দাওয়া হুল্লোড়। তো চলো দেখে নিই আমরা অ্যানিভার্সারির পরের দিন শনিবার রাতে কিভাবে এনজয় করেছিলাম।
আজকে শনিবার, আমাদের অ্যানিভার্সারির পরের দিন। তো আজকে যেহেতু উইকেন্ড আর কালকে অর্কর অফিস ছিল, সেজন্য সকাল থেকে অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি বলে আজকে শনিবারই আর কি রান্নাবান্না করেছি সকাল থেকে। তো বন্ধুদের বলেছি, এখন বাজে 7:30টার মতো, তো বন্ধুরা এক্ষুনি চলে আসবে। আমি আর অর্ক রেডি হয়ে গেছি, মিউ ঘুম থেকে উঠেছে, ও একটু টাইম নিচ্ছে, তারপর ওকে রেডি করে নেবো।
তো চলো দেখি আমাদের 6th anniversary পার্টি কেমন হয়।
তো বন্ধুরা এসে যাওয়ার আগে আমি খাবারগুলো দেখিয়ে দিই মেনুতে আজকে কী কী আছে। স্টার্টারে আমি বানিয়েছি এই ড্রাইড চিলি চিকেন, এটা আমি প্রথমবার বানালাম। আর এইটা হচ্ছে কালকে সেই যে কেকটা আমরা কাটলাম হাতে বানানো, ওই কেকটা। কাল কেকটা খেয়ে দেখলাম বেশ ভালোই খেতে হয়েছে, সেই জন্য বন্ধুদের জন্যও রেখেছি। আর এটা হচ্ছে ভেজ স্প্রিং রোল, এটা রেডিমেড ফ্রোজেন, এটা এয়ার ফ্রায়ারে জাস্ট ফ্রাই করে নেব। মেন কোর্সে আছে অর্কর এই স্পেশাল চিকেন রেসিপিটা, স্যালাড, আর চিকেনটা যেটা দিয়ে খাওয়া হবে সেটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। সেটা এখনও রেডি করা চলছে, মানে একদমই শেষ পর্যায়ে এসে গেছে, জাস্ট আর 5-7 মিনিট বাকি আছে। বন্ধুরা আসার আগেই এটা শেষ হয়ে যাবে রান্না করা। আর শেষ পাতে আছে হ্যাগেনডাজের আইসক্রিম।
বাবা সবাই চলে এসেছে, কি মজা।
তুমিও খেলছিলে ওখানে।
সবাই আসেনি, দুজন বাকি আছে।
না, খেলো খেলো, প্লে প্লে। না না, এখন সবাইকে চেনো, একবার ওরকম
এবার ফটো তুলি।
তো
বাবা গিফটি,
এটা তোমাদের হ্যাপি
হ্যাপি অ্যানিভার্সারি।
thank you so much.
এই যে আমাদের গ্রুপের সমস্ত বন্ধুরা মিলে আমাদেরকে গিফট দিল। একদম ভিডিও শেষে দেখাচ্ছি যে কি গিফট পেলাম আমরা। আর এদিকে ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে। আর যবে থেকে আমি আমার বন্ধুদের বলেছি যে অ্যানিভার্সারির দিন আমাদের ঘরে আসতে হবে, আমার বান্ধবীরা বলছে যে তোমার বিয়ের ভিডিও দেখব, তো টিভিতে চালাবে, সবাই মিলে মজা করে দেখব। এই যে এদিকে স্প্রিং রোলগুলো ভাজা চলছে, এগুলো বন্ধুরা আসার পরেই ভাজা শুরু করেছি, তাহলে গরম গরম খেতে পারবে। আমাদের বিয়ে হয়েছে 6 বছর আগে, আর আমরা সিনেম্যাটিক ভিডিওগ্রাফি করিনি। সে আগেকার দিনে যেরকম ভিডিও হতো, লং একটা ভিডিও, এরকম ভিডিও করেছিলাম। আর সেগুলো দেখে সবাই মিলে খুব হাসাহাসি আর খুব মজা হলো। আসলে কখনো এতজন বন্ধু মিলে একসাথে বসে বিয়ের ভিডিও দেখিনি, তো সবাই খুব মজা আর হই হুল্লোড় করছিল। কোনোদিন নিজের বিয়ের ভিডিও দেখে এত হাসবো ভাবিনি।
আমার পা, আমি বললাম না এটা চালালেই কিনতে হবে।
বিয়ে ভিডিওতে এত মজা কোনোদিনও পাইনি এর আগে।
হ্যাঁ বাড়িতে দেখেছি, কিন্তু না সবাই বন্ধু তো, বাড়িতে তো বড়রা সাথে দেখেছি।
মা মাসি
বড়দের সাথে দেখলে এগুলো হবে না তো।
হ্যাঁ
কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে অর্কদা, ক্যামেরার দিকে তাকালোই না। হ্যাঁ,
না না, আমি আমার ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আছি।
মানে কথা দিকে দেখে মনে হচ্ছে কথা দিয়ে খুশি, ক্যামেরা ওকে দেখছে।
আরে
অর্কদা মনে হয় শাস্তি দেওয়া হয়েছে। এই তুমি ক্যামেরার দিকে তাকাও, অন্যদিকে তাকাও।
আরে ব্যাপারটা শোন, আমি আমার ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আছি, এটা খতম ক্যামেরাম্যান তুলছে।
এইবার তাকিয়েছে,
আমি কোন দিকে তাকিয়েছি?
লিপস্টিকটা উঠে গেছে অর্কদা।
এর মধ্যে কেউ বলেছিল তুলে দিতে, তুলে দিয়েছে।
তুমি আর হেসো না, আর বেরিয়ে আছে মুখ থেকে।
লিপস্টিকটা যা ঘুরিয়ে দিয়েছে।
দারুণ লাগছে দেখতে।
একবার তাকাচ্ছে না, একই আমরা ভাব করছে, কিছুই হচ্ছে না।
ওই এসে পায়ে ফুল ফুল দেয়।
ওই দেখো তাকাচ্ছে না, সামনে দিয়ে ঘুরে যাচ্ছে, তাকাচ্ছে না। তাও তুমি দেখো সামনে দিয়ে ঘুরে যাচ্ছে, তাও তাকাচ্ছে না। সাত লজ্জা।
ভেতরে দেখে
তুমি তাকাচ্ছে না, তুমি দেখো একবার অর্কদা তাকাচ্ছে না। কথা দিয়ে তাও একবার তাকাচ্ছে।
ঠিক বলেছো। আচ্ছা কি বলছিস? বন্ধুদের বলছিস?
কথা দিয়ে ক্যামেরার দিকে তাকাচ্ছে, অর্কদার দিকে তাকাচ্ছে না।
আমার ফটো ভালো উঠলেই হলো। আমি সেই বিয়ে বাড়ির সেই ফটোগ্রাফারদের মতো, না মুখে দিলে ক্যামেরা সরাবো না।
কাউকে তো দায়িত্বটা নিতে হবে।
এনাদের খাওয়া হয়ে গেছে।
আর খাবো না, পেট ভরে গেছে।
ওই কেকটা কি নষ্ট হবে?
মিউ সবাইকে টাটা করছে। হামু দিয়ে দাও। হ্যাঁ বাবা, দরজাটা দিয়ে বাকিদের যেতে দেবে না, দরজাটা দিয়ে দিচ্ছে।
Tata bye. Tata. বন্ধুদের খাবার দাবার সব্বার খুব ভালো লেগেছে বললো, আর সবাই পেট পুড়ে মজা করে খেলো বলে সারাদিনের পরিশ্রমটা যেন সার্থক হলো। আর এভাবেই কেটে গেল জমজমাট একটা সন্ধে সবাইকে নিয়ে। এভাবেই আমরা সেলিব্রেট করে নিলাম আমাদের এই বিশেষ দিনটা। আর এই হচ্ছে সেই গিফটগুলো যা বন্ধুরা আমাদের দিয়েছে। দুজনেই আলাদা আলাদা গিফট পেয়েছি, তাই ভীষণ খুশি হয়ে গেছি দুজনেই। তো আজকের ব্লগটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের পরের ভিডিওগুলো দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।